জলবায়ু পরিবর্তন একটি বর্তমান বিশ্বে একটি ভয়াবহ সমস্যা, যা বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষের জীবনকে বিপন্ন করছে। এক্ষেত্রে মানুষের আনয় যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলি প্রধানত দায়ী। এগুলোর মধ্যে রয়েছে মানুষ বর্তমানে ব্যাপক হারে গাছপালা কাটছে, যার ফলে আমাদের পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাপমাত্রাও বৃদ্ধি পাচ্ছে। এছাড়া সমুদ্রপৃষ্ঠে পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, হিমালয়ের বরফ গলে যাচ্ছে। এভাবে চলতে থাকলে বাংলাদেশে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এক তৃতীয়াংশ পানির নিচে তলিয়ে যাবে। আমাদের অনেক অ্যাক্টিভিটিগুলোর মধ্যে রয়েছে হচ্ছে আমরা বর্তমানে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি করছি, তারপর আমাদের প্লাস্টিক ব্যবহার করছি, পলিথিনে ব্যবহার করছি, যা মাটির সঙ্গে কখনোই মিশে না, বরং এগুলো মাটিকে দূষিত করছে। প্লাস্টিক যখন পুরনো হয়, যখন এগুলো আবার পুনরায় রিডিউস বা রিপেয়ার করা হয়, তখন সেগুলো আবার মাটির সঙ্গে মিশে না, সেগুলো মাটির সঙ্গে না মিশে সেগুলো মাটিকে দূষিত করছে, ফলে মাটির উর্বরতা নষ্ট করছে। এছাড়া আমরা বর্তমানে অনবায়নযোগ্য শক্তি যেমন প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি ব্যাপক হারে ব্যবহার করছি, সেগুলো কিন্তু পরিবেশে আমাদের অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদির পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। আবার ইট ভাটা, কলকারখানাগুলো যে রয়েছে সেগুলো আমরা মানব বসতি কোনো স্থানে আমরা স্থাপন করছি, তার কারণে কিন্তু যে ধোঁয়া নির্গত হচ্ছে তাও কিন্তু আশেপাশের জমি, ফসল ব্যাপকভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে, যার ফলে আমাদের দেশে বর্তমানে রপ্তানির চেয়ে আমদানির হার বৃদ্ধি পাচ্ছে। এটি বর্তমানে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন আমাদেরকে গ্লোবাল ওয়ার্মিংয়ের দিকে নিয়ে যাচ্ছে। এর ফলে আমাদের জীবনযাপনে বিরূপ প্রভাব এবং পশু পাখির জীবনযাপনে বিরূপ প্রভাব ফেলছে। যেমন ফরেস্ট, যেমন বনাঞ্চলের দিকে যদি যাই, বনাঞ্চল ধ্বংস করে ফেলার ফলে হচ্ছে আমাদের বাংলাদেশ এবং সারা বিশ্বে নানান পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং আমাদের বাস অবস্থা অবস্থা হয়ে যাচ্ছে অবাসযোগ্য এবং আমরা ধাবিত হচ্ছি এক বিপর্যয়ের দিকে। এক্ষেত্রে আমরা বারবার প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড়, বন্যা, খরা ইত্যাদি ইত্যাদি মুখোমুখি হচ্ছি বছরে অনেকবার। ফলে আমাদের মানুষ, অনেক মানুষ হতাহত হচ্ছে, অনেক মানুষ মৃত্যুবরণ করছে। আমরা আমাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এবং সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে কিন্তু জলবায়ু পরিবর্তন মোকাবিলা করতে পারি। যেমন আমাদেরকে ব্যাপক পরিমাণে গাছ লাগাতে হবে, আমাদের প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে, আমাদের পলিথিনের বিকল্প ব্যবহার করতে হবে, অনবায়নযোগ্য শক্তির পরিবর্তে আমাদেরকে নবায়নযোগ্য শক্তির ব্যবহার করতে হবে এবং সৌরশক্তি ব্যবহার করতে হবে, বিদ্যুতের অপচয় কমাতে হবে, পানিকে যথাযথভাবে ব্যবহার করতে হবে, নয়তোবা একদিন আমরা খাদ্য সংকটে পড়ে যাব এবং আমাদের পৃথিবীও একটি বিপর্যয়ের বিপর্যয় অবস্থার মধ্যে পড়বে। সেই দিন মানুষের আর বাঁচার জন্য অক্সিজেন পাওয়া যাবে না পৃথিবীতে। আমরা আমরা ইচ্ছে করলে আমরা সবাই মিলে একসাথে কাজ করে এবং আমাদের সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে আমরা জলবায়ু পরিবর্তন মোকাবিলা করতে পারি, যদি আমরা ভালোভাবে বাঁচতে চাই। If we want to live a peaceful and happy and harmony life, we must reduce climate change, otherwise our existence will be at stake. এবং আমরা আমাদের উচিত সকলে নিজ নিজ স্থান থেকে এগিয়ে আসা। এক্ষেত্রে কিন্তু সোশ্যাল মাধ্যম বা সামাজিক যে মাধ্যমগুলো রয়েছে, ফেসবুক, টুইটার, ইউটিউব, এগুলো কিছু বিপা ব্যাপক ভূমিকা পালন করতে পারে, এগুলো মানুষকে সচেতন করতে পারে। আবার আমরাও কিন্তু আমাদের আশেপাশে যারা রয়েছে তাদেরকে গাছ লাগানোর ব্যাপারে এবং অন্যান্য ব্যাপারে কিন্তু সচেতন করতে পারি। এর বিরূপ প্রভাব সম্পর্কে তারা আমরা তাদেরকে জানাতে পারি এবং সরকারের উচিত কিছু পদক্ষেপ গ্রহণ করা যেন এই জলবায়ু পরিবর্তনকে মোকাবেলা করা যায়, যেন এটি আমাদের বিপর্যয়ের কারণ না হয়ে দাঁড়ায়। তাই আমাদের সকলেরই উচিত এই জলবায়ু পরিবর্তনকে মোকাবেলা করা, কারণ এটি বর্তমানে শুধু বাংলাদেশই নয়, সারা বিশ্বে অর্থাৎ একটি গ্লোবাল ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমাদের উচিত নিজ নিজ জায়গা থেকে এই জলবায়ু পরিবর্তনকে মোকাবিলা করা এবং যতদূর সম্ভব আমাদের এই কাজে এগিয়ে আসা। আমি নিশাত রহমান শ্রেয়া, একজন দশম শ্রেণীর শিক্ষার্থী, মুক্তার হোসেন উচ্চ বিদ্যালয়, চল্লিশা, নেত্রকোনা সদর, নেত্রকোনা।